তো হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আজকে একটা D-tan প্যাক নিয়ে। তো আজকের D-tan প্যাকটা হবে এই ভাইটার ওপর। তো আজকে একটা বিয়েবাড়ি অনুষ্ঠানে ছিল, সেখানে মেকআপ করতে গিয়েছিলাম। তো সেই বাড়ির মধ্যেই হচ্ছে এই মেকআপগুলো। তো চলো ভিডিওগুলো পুরো কমপ্লিটভাবে দেখার চেষ্টা করো, স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe.
All this overthinking, oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar.
তো হ্যালো গাইজ, চলে এলাম আজকে একটা D-tan প্যাক নিয়ে। তো এই যে এই ডিটেনটা করা হবে। তো চলো প্যাকেজটা কীরকমভাবে আমি করছি তো প্রথমে সম্পূর্ণভাবে দেখতে থাকো। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সবার ফার্স্ট আমি নিয়ে নিলাম এই যে টিস্যুতে করে টনার। তো টনারে করে তারপর মুখের যে অয়েলটা আছে সেই অয়েলটাকে ওয়াশ মানে পরিষ্কার করে নিই, তারপর ডিটেনটা চাপাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
चैनल को सब्सक्राइब करो पहले, हाँ जल्दी करो। मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना।
এই যে দেখতেই পাচ্ছ আমি এই D-tan প্যাকটা আমার ক্লায়েন্টের ফেসের উপরে লাগানো হচ্ছে। তো আমি পুরো ব্রাশের সাহায্যে পুরো মুখে যে D-tan প্যাকটা আছে সেই D-tan প্যাকটা আমি পুরো লাগিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আমি কীরকমভাবে D-tan প্যাকটা করছি। তো তোমরাও চাইলে সেরকমভাবেই করতে পারো।
এরপর পুরো আমার D-tan প্যাকটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার ক্লায়েন্টকে আমি জাস্ট 20 থেকে 25 মিনিটের মতো ওয়েট করতে বলবো, তারপর এটা ওয়াশ করে দিয়ে দিলে তারপর হয়ে যাবে কমপ্লিট।